আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসে গেল, ফেরেশতারা যাও, তোমরা যাও, আমার মাহবুব বান্দা মালিক বিন দিনারকে সুসংবাদ জানিয়ে দাও। ওই ফেরেশতারা এবার আসলেন, আবার আসিয়া ডাক দিয়া বলে, মালিক, যদিও বা আমাদের লিস্টের মধ্যে আপনার নাম নাই, কিন্তু আমরা যখন চলে গেলাম আরশের মধ্যে, আমরা গিয়া তাকায় দেখি আল্লাহ তাআলার খাতায় আপনার নাম লেখা। আল্লাহ তাআলার খাতায় আপনার নাম লেখা, আমাদের খাতায় আপনার নাম নাই। আপনি এতটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় আপনার নাম। এটা তো সাধারণ কোন ওলি নয়, ওই জামানার শ্রেষ্ঠ বুজুর্গ মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে গেছে। একজন আল্লাহর ওলির স্বপ্নে যুগে আসছে, আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছে আর বলতেছে, মালিক আপনি তো দুনিয়ার থেকে ইন্তেকাল করে বিদায় হয়ে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কিরূপ ব্যবহার করেছে, ভালো ব্যবহার নাকি মন্দ ব্যবহার? মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে ভালো ব্যবহার করেছে, দুনিয়ার কাজের জন্য, নেক কাজের জন্য আল্লাহ তাআলা আমাকে বিশাল একটি জান্নাত দান করেছেন। কিন্তু ভাই জানো না, আমার জান্নাতের সামনে আরেকটি জান্নাত দেখা যায়, যেটা আমার জান্নাতের থেকে সুন্দর আরো বিশাল বড় জান্নাত। এই জান্নাতটা দুনিয়ার একজন কামারের, দুনিয়ার একজন কামারের। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলির ঘুম ভেঙে গেছে, চিন্তা করতেছে, পেরেশান হয়ে গেছে। যেই মালিক বিন দিনারের নাম আল্লাহর খাতায়, ওই মালিক বিন দিনারের থেকে ভালো জান্নাত, দামি জান্নাত কেমনে একজন কামার পায়? চিন্তায় পড়ে গেছে, পেরেশান হয়ে গেছে, চলে গেছে কামারের বাড়ির দিকে। তার সন্তান, তার স্ত্রী, ছেলে মেয়েদেরকে ডেকে বলে, এ ভাই, তোমার বাবা একজন কামার ছিল, সে কি এমন ইবাদত করত, নেক কাজ করত? আল্লাহ তাআলা মালিক বিন দিনারের থেকেও ভালো জান্নাত তাকে দান করেছেন। ছেলে মেয়ে, বিবি, বাল বাচ্চা, সন্তানেরা ডেকে বলে, ভাই আমার স্বামী দুনিয়াতে তেমন কোনো ভালো কাজ করতো না, তেমন কোনো ইবাদত করতো না, নেক কাজ করতো না, কিন্তু আমরা দেখতে পাই তিনি কামারের কাজ করতেন, আর যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজান হয়ে যেত, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যখন দুনিয়ার মানুষকে নামাজের জন্য ডাকতেন, কল্যাণের জন্য ডাকতেন, মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির থেকে ভালো জান্নাত পাওয়া কামার। মুয়াজ্জিনের কণ্ঠে আজান হওয়া মাত্র তার হাতুড়িটা সামন দিকে যাইতো না, পিছন দিকে ফেলিয়া নামাজের দিকে দৌড়াইতেন। পড়েন না সুবহানাল্লাহ। নামাজের এইরকম মহব্বত থাকার কারণে মালিক বিন দিনারের থেকেও দামি জান্নাতের মালিক কামার। জান্নাত পাওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য বড় হুজুর হওয়ার দরকার নাই, বড় আলেম হওয়ার দরকার নাই, কোরআন গবেষণাকারী হওয়ার দরকার নাই, হাদিস গবেষণাকারী হওয়ার দরকার নাই। যদি আপনার ইচ্ছে থাকে তাহলে আপনি একজন কামার হইয়াও মালিকের থেকে ভালো জান্নাত পেতে পারেন। আপনি একজন কৃষক হইয়া বড় আলেমের থেকে ভালো জান্নাত পাইতে পারেন। আপনি একজন দিনমজুর ব্যবসায়ী চাকরিজীবী হইয়া চাইলে আল্লাহ তাআলার মাহবুব বান্দা হইয়া তার জান্নাতে যাইতে পারেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত ফাহিশা কাজ, সমস্ত অশ্লীল কাজ, অন্যায় কাজ থেকে বান্দাকে ফারেক রাখে। আমরা নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আবার নামাজ আদায় করার বাহিরে আমরা মিথ্যা কথাও বলি, বলি কি বলি না? আমরা নামাজ আদায় করি, আবার নামাজের বাহিরে আমরা সুদের খাতায় নাম। আমরা নামাজ আদায় করি, আমরা আবার ঘুষ খাই। আমরা নামাজ আদায় করে জেনা ব্যভিচারী করি। আমরা নামাজ আদায় করি, মিথ্যা কথা বলি। আমরা নামাজ আদায় করি, পরনিন্দা পরসমালোচনা গীবত শিকায়ত করি। আমরা নামাজ করি, ফাহিশা কাজও করি। আমরা নামাজ পড়ি, অশ্লীল কাজও করি। আমরা নামাজ পড়ি, আমরা মোবাইলের মধ্যে গান বাজনা ইত্যাদি দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত ফাহিশা কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজ থেকে ফারেক রাখে। আল্লাহ তাআলার কোরআন সত্য নাকি মিথ্যা? সবাই বলেন সত্য নাকি মিথ্যা? আল্লাহ তাআলার কোরআন সত্য।
আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো সত্য। আল্লাহ তাআলা বলে, যদি কোনো মানুষ নামাজ আদায় করে ওই মানুষের দ্বারা কখনো গুনাহ হয় না। এখান থেকে একটা বিষয় বুঝাইতে চাই রে বাবা, আল্লাহ বললেন নামাজ পড়লে মানুষ গুনাহ করে না। আমরা নামাজ পড়ি কিন্তু গুনাহ ছাড়তেই পারি না। এখান থেকে আমাদেরকে একটা বিষয় বুঝে নিতে হবে, আমাদের নামাজ আল্লাহ তাআলার জন্য হয় না। আল্লাহ তাআলার জন্য যদি, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমাদের নামাজ হইত, তাহলে আমরা নামাজ পড়িয়া কখনো গুনাহের কাজ করতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জন্য যদি আমাদের নামাজ হইতো তাহলে আমরা নামাজ পড়িয়া সুদ খাইতে পারতাম না, ঘুষ খাইতে পারতাম না, গুনাহের কাজ করতে পারতাম না, অশ্লীল অন্যায় কাজ করতে পারতাম না। তাহলে বোঝা গেল আমাদের নামাজ আল্লাহর জন্য হয় না। মসজিদের মধ্যে যখন আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদের মধ্যে আজান চলে, তারপরেও আমরা দোকানে বসে বসে আমাদের চায়ের কাপ থেকে আমাদের মুখটা সরাইতে পারি না। মসজিদের মধ্যে আজান চলে, তারপরেও আমরা মোবাইলের মধ্যে অশ্লীল কাজ, অশ্লীল গান বাজনা ভিডিও দেখা বন্ধ হয় না। মুয়াজ্জিনের কণ্ঠে মসজিদের মধ্যে আজান চলে, আমাদের ব্যবসায়িক কাজ বন্ধ হয় না, আমাদের কৃষি কাজ বন্ধ হয় না। কিন্তু জানো না, জানো না, এমন একজন ওলি ছিলেন, জামানার শ্রেষ্ঠ বুজুর্গ মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাই। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাই গহীন রাতের বেলা গোরস্থানের পাশ দিয়ে হাঁটতেছেন আর তাকায় দেখেন গোরস্থানের মধ্যে দুইজন ব্যক্তি কি যেন করতেছে। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাই একটু আগায় গেলেন, ডাক দিয়া বলে, ভাই, আপনারা গোরস্থানের মধ্যে এত রাত্রে কি করতেছেন? ডাক দিয়া বলে, আমরা এই এলাকাতে কারা জান্নাতি আর কারা জাহান্নামী, কারা নেককার আর কারা বদকার, এটার লিস্টি করতেছি। আমরা ফেরেশতা।
আমরা কোনো মানুষ নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। এই গোরস্থানে যারা শুয়ে আছে, কারা নেককার আর কারা বদকার, কারা জান্নাতি আর কারা জাহান্নামী, এটার লিস্টি করতেছি। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও ভাই, একটু দেখেন না, আপনাদের লিস্টের মধ্যে মালিক বিন দিনারের নামটা আছে না নাই? এবার ফেরেশতারা তাদের খাতাটা একটু উল্টায় পাল্টা পাল্টায়া বলেন, ও ভাই, আমাদের খাতার মধ্যে মালিক বিন দিনারের নাম নাই, আমাদের খাতার মধ্যে মালিক বিন দিনারের নাম নাই। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি কান্না শুরু করছে, দেখে বলে, মালিক, আমি তো নেককার হতে পারি নাই, কিন্তু আমি তো নেককারদেরকে ভালোবাসি, তার উপরেও কেন আমার নামটা জান্নাতীদের লিস্টের মধ্যে নাই? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ফেরেশতারা তোমরা অদৃশ্য হয়ে যাও, তোমরা এখান থেকে ভেগে যাও। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি গোরস্থান থেকে চলে গেলেন মসজিদে। মসজিদে যাওয়ার পর নামাজ আদায় করিয়া মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, মালিক, কি আমি কি এতটাই নাফরমান হয়ে গেলাম, আমি কি এতটাই গুনাহগার হয়ে গেলাম, আমার নামটা জান্নাতীদের লিস্টের মধ্যে নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসে গেল, ফেরেশতারা যাও, তোমরা যাও, আমার মাহবুব বান্দা মালিক বিন দিনারকে সুসংবাদ জানিয়ে দাও। ওই ফেরেশতারা এবার আসলেন, আবার আসিয়া ডাক দিয়া বলে, মালিক, যদিও বা আমাদের লিস্টের মধ্যে আপনার নাম নাই, কিন্তু আমরা যখন চলে গেলাম আরশের মধ্যে, আমরা গিয়া তাকায় দেখি আল্লাহ তাআলার খাতায় আপনার নাম লেখা। আল্লাহ তাআলার খাতায় আপনার নাম লেখা, আমাদের খাতায় আপনার নাম নাই। আপনি এতটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় আপনার নাম। এটা তো সাধারণ কোন ওলি নয়, ওই জামানার শ্রেষ্ঠ বুজুর্গ মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে গেছে। একজন আল্লাহর ওলির স্বপ্নে যুগে আসছে, আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছে আর বলতেছে, মালিক, আপনি তো দুনিয়ার থেকে ইন্তেকাল করে বিদায় হয়ে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কিরূপ ব্যবহার করেছে, ভালো ব্যবহার নাকি মন্দ ব্যবহার? মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে ভালো ব্যবহার করেছে, দুনিয়ার কাজের জন্য, নেক কাজের জন্য আল্লাহ তাআলা আমাকে বিশাল একটি জান্নাত দান করেছেন। কিন্তু ভাই জানো না, আবার জান্নাতের সামনে আরেকটি জান্নাত দেখা যায়, যেটা আমার জান্নাতের থেকে সুন্দর আরো বিশাল বড় জান্নাত। এই জান্নাত চা দুনিয়ার একজন কামারের, দুনিয়ার একজন কামারের। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলির ঘুম ভেঙে গেছে, চিন্তা করতেছে, পেরেশান হয়ে গেছে। যেই মালিক বিন দিনারের নাম আল্লাহর খাতায়, ওই মালিক বিন দিনারের থেকে ভালো জান্নাত, দামি জান্নাত কেমনে একজন কামার পায়? চিন্তায় পড়ে গেছে, পেরেশান হয়ে গেছে, চলে গেছে কামারের বাড়ির দিকে। তার সন্তান, তার স্ত্রী, ছেলে মেয়েদেরকে ডেকে বলে, এ ভাই, তোমার বাবা একজন কামার ছিল, সে কি এমন ইবাদত করত, নেক কাজ করত? আল্লাহ তাআলা মালিক বিন দিনারের থেকেও ভালো জান্নাত তাকে দান করেছেন। ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চা, সন্তানেরা ডেকে বলে, ভাই, আমার স্বামী দুনিয়াতে তেমন কোনো ভালো কাজ করতো না, তেমন কোনো ইবাদত করতো না, নেক কাজ করতো না, কিন্তু আমরা দেখতে পাই তিনি কামারের কাজ করতেন, আর যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজান হয়ে যেত, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন যখন দুনিয়ার মানুষকে নামাজের জন্য ডাকতেন, কল্যাণের জন্য ডাকতেন, মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির থেকে ভালো জান্নাত পাওয়া কামার মুয়াজ্জিনের কণ্ঠে আজান হওয়া মাত্র তার হাতুড়িটা সামন দিকে যাইতো না, পিছন দিকে ফেলিয়া নামাজের দিকে দৌড়াইতেন। পড়েন না সুবহানাল্লাহ। নামাজের এইরকম মহব্বত থাকার কারণে মালিক বিন দিনারের থেকেও দামি জান্নাতের মালিক কামার। জান্নাত পাওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য বড় হুজুর হওয়ার দরকার নাই, বড় আলেম হওয়ার দরকার নাই, কোরআন গবেষণাকারী হওয়ার দরকার নাই, হাদিস গবেষণাকারী হওয়ার দরকার নাই। যদি আপনার ইচ্ছে থাকে তাহলে আপনি একজন কামার হইয়াও মালিকের থেকে ভালো জান্নাত পেতে পারেন। আপনি একজন কৃষক হইয়া বড় আলেমের থেকে ভালো জান্নাত পাইতে পারেন। আপনি একজন দিনমজুর ব্যবসায়ী চাকরিজীবী হইয়া চাইলে আল্লাহ তাআলার মাহবুব বান্দা হইয়া তার জান্নাতে যাইতে পারেন।
মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ থাকার পর কামার তার থেকে দামি জান্নাত পেয়েছে শুধুমাত্র নামাজের কারণে, নামাজের মহব্বতের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এজন্যই তো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জানো না নিশ্চয় নামাজ সমস্ত ফাহিশা কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজ থেকে ফারেক রাখে। তুমি নামাজ পড়িয়া গুনাহের মধ্যে লিপ্ত থাকো, তার মানে তোমার নামাজ আল্লাহর জন্য হয় না, তোমার নামাজ ব্যক্তি দেখানোর জন্য হয়। এজন্য আমাদের নামাজ হবে একজনের জন্য, তিনি কে? কার জন্য আমরা নামাজ আদায় করব? আমাদের বেঁচে থাকা, মরে যাওয়া, আমাদের সব কিছু লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আমার আল্লাহর জন্য হতে হবে। মুয়াজ্জিনের কণ্ঠে আজান হয়, দুনিয়াবি কাজ কর্মের মধ্যে আমরা লিপ্ত থাকি। যখন আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই তখনও আমাদের চিন্তা পেরেশান এমন হয়ে যায়, নামাজ শেষ করিয়া আবার গিয়া ওই গুনাহের কাজের মধ্যে লিপ্ত হতে হবে। একদিকে নামাজ আদায় করে একদিকে নামাজ শেষ করিয়া যাও মাত্রই গুনাহের কাজ করি রে বাবা, না না, কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করিয়া কপালে যদি দাগ পড়ে যায় আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। সিরিয়ার থেকে একজন বান্দা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, আবু হুরায়রা, আপনি আমাকে একটা হাদিস বলে দেন। হযরত আবু হুরায়রা ডেকে বলে, আমি নবীজির জবান থেকে শুনেছি, ওই হাদিসটাই আমি তোমাকে শোনাই। জানো না, জানো না, বিচারের দিন হাসরের ময়দানে সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষ, তিন ব্যক্তি আল্লাহ তাআলার জাহান্নামে যাবে। জানোনি এরা কারা? বলে, প্রথম যেই বান্দা জাহান্নামে যাবে ওই বান্দা একজন শহীদ, যেই বান্দা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ নাম হয়েছে। দ্বিতীয় নম্বর যেই বান্দা জাহান্নামে যাবে ওই বান্দা একজন আলেম, একজন কারি। তৃতীয় নম্বর যেই বান্দা জাহান্নামে যাবে সেই বান্দা হলো একজন দানবীর। এই তিন ব্যক্তি সর্বপ্রথম জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদকে ডাক দিয়া বলে, শহীদ বলো কেন তুমি আমার রাস্তায় জিহাদ করেছো, শহীদ হয়েছো? শহীদ ব্যক্তি ডেকে বলে, আল্লাহ আমি আপনাকে রাজি খুশি করার জন্য আপনার রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না, হ্যাঁ, তুমি আমাকে রাজি খুশি করার জন্য শহীদ হও নাই, তুমি দুনিয়ার মানুষকে রাজি খুশি করার জন্য শহীদ হয়েছ। মানুষ তোমাকে শক্তিশালী বলবে, মানুষ তোমাকে শহীদ বলবে, এজন্য তুমি শহীদ হয়েছ। জাহান্নামের ফেরেশতাদেরকে ডেকে বলবে, আয় আয়, এই শহীদ বান্দাকে নিয়ে জাহান্নামের মধ্যে ঢুকায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে একজন আলেমকে ডেকে বলে, আলেম, তুমি কেন আলেম অর্জন করেছ? তুমি কেন আলেম হয়েছ? বলে, আমি আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য আলেম হয়েছি। দুনিয়ার মাঝে আমি তোমার কোরআনের হক কথাগুলা মানুষের দ্বারে দ্বারে বলার জন্য আলেম হয়েছি, আমি দাওয়াত ও তাবলীগের কাজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না, তুমি আমাকে রাজি খুশি করার জন্য আলেম হও নাই, তুমি আলেম হয়েছো, মানুষ তোমাকে আলেম বলবে, বড় হুজুর বলবে, মানুষ তোমাকে প্রশংসা করবে, তোমার মুখের কথা বলার প্রশংসা করবে, তুমি এজন্য আলেম হয়েছ। জাহান্নামের ফেরেশতাদেরকে ডেকে বলে, যাও যাও, এদেরকে নিয়ে যাও, আলেমকে নিয়ে যাও, জাহান্নামের মধ্যে বেঁধে রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে একজন একজন দানবীরকে ডেকে বলে, দানবীর, তুমি কেন দান করেছো, মসজিদ আবাদ করেছো, ধর্মীয় কাজ করেছো, মাদ্রাসা বানিয়েছো, দান করেছো, কেন করেছো? বলে, আল্লাহ, আমি তোমাকে রাজি আর খুশি করার জন্য করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না রে বান্দা, না না, তুই দান করেছো, মানুষ তোকে দুনিয়াতে দানবীর বলবে, এজন্য দান করেছো। তুই দুনিয়াতে ধর্মীয় কাজ করেছো, মানুষ তোমাকে ভালো বলবে, এজন্য করেছো। যাও, তুমিও জাহান্নামের মধ্যে চলিয়া যাও। কিয়ামত পর্যন্ত যদি বাবা নামাজ আদায় করতে করতে কপালের মধ্যে যদি দাগ পড়ে যায়, আর আমার সব যদি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য না হয়, তাহলে আমাকেও ওইভাবে জাহান্নামে চলে যেতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দার নামাজ, বান্দার রোজা, বান্দার বেঁচে থাকা, মরে যাওয়া একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য হতে হবে। আমাদের সবকিছু একজনের জন্য হতে হবে, তিনি কে? আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে ধনী বানিয়ে পাঠিয়েছেন, আবার কাউকে গরিব বানিয়ে পাঠিয়েছেন, কাউকে কালো বানিয়ে পাঠিয়েছেন, কাউকে ফর্সা বানিয়ে পাঠিয়েছেন, কাউকে খাটো বানিয়ে পাঠিয়েছেন, আবার কাউকে লম্বা বানিয়ে পাঠিয়েছেন। এভাবে আমরা দুনিয়ার থেকে বসবাসের জিন্দেগি শেষ হওয়ার পর একদিন আমাদের মৃত্যু হয়ে যাবে।
দুনিয়াতে বাবা মানুষ আখিরাত অস্বীকার করে, কবর অস্বীকার করে, হাসর অস্বীকার করে, আল্লাহকেও অস্বীকার করে, নবীকেও অস্বীকার করে, কিন্তু এমন একটা মানুষ পাওয়া গেল না যেই মানুষটা মৃত্যুকে অস্বীকার করে। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এটা সবাই বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ হবে না। দুনিয়াতে আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করি। কেউ আমরা অটোর ড্রাইভার, আবার কেউ অটোরই প্যাসেঞ্জার, কেউ আমরা জমির মালিক, আবার জমিনের কিছু কৃষক আছে, দিন মজুর আছে। আল্লাহ তাআলা বিভিন্ন শ্রেণীর মানুষ দিয়া দুনিয়াটা সুন্দরভাবে সাজিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু দেখো না কেন, কুল কায়নাতের মাঝে যা কিছু আছে বনি আদম মানুষের কল্যাণের জন্য আমি তা পাঠিয়েছি। বিষয় বাবা এটা না, দুনিয়ার থেকে আমাদেরকে সবাইকে বিদায় হয়ে চলে যেতে হবে। দুনিয়াতে আমরা দেখি কালো ফর্সা মানুষ, বিভিন্ন পেশাজীবীর মানুষ। রুহের জগতে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার আদম, দুনিয়াতে এরা আপনার সবাই সন্তান হয়ে দুনিয়াতে আপনার পরে যাবে। আদম নবী তাকায় তাকায় দেখে কোন রুহ দেখে বলে, কেউ দেখা যায় কালো, আবার কেউ ফর্সা, কেউ লম্বা, আবার কেউ খাটো, বিভিন্ন অঙ্গভঙ্গির মানুষ, বিভিন্ন আকৃতির মানুষ, বিভিন্ন চেহারার মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এরা দুনিয়াতে যাইয়া কেউ কালো হবে, কেউ ফর্সা হবে, আবার কেউ ধনী হবে, কেউ গরিব হবে। এভাবে আমি আল্লাহ তাআলা সেটিং করে দিয়েছি। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহ, কেন সবাইকে কালো না বানায়া, সবাইকে খাটো না বানায়া, সবাইকে গরিব না বানায়া, সবাইকে যদি সুন্দর চেহারাওয়ালা বানাইতা, যদি সবাইকে ধনী বানাইতা, যদি সবাইকে তুমি লম্বা বানাইতা, তাহলে কি কোনো অসুবিধা হইতো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আদম জানো না, জানো না, দুনিয়াতে যদি সবাই ধনী হইতো তাহলে মানুষ প্যাসেঞ্জার ঠিকই সবাই হইতো, কিন্তু গরিব মানুষ ছাড়া ওই অটো চালক থাকতো না, তখন মানুষের অসুবিধা হয়ে যাইতো। মূল বিষয় হলো বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাই মানুষকে আল্লাহ তাআলা কালো ফর্সা ধনী গরিব বানায় দুনিয়াতে পাঠিয়েছেন। কে কোন পেশায় আছো এটা দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে যে পেশায় আছো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা দিয়া পরীক্ষা করে, টাকা না দিয়া পরীক্ষা করে, ধনী বানায়া পরীক্ষা করে, আবার গরিব বানায়া পরীক্ষা করে, ফর্সা বানায়া পরীক্ষা করে, আবার কালো বানায়া পরীক্ষা করে, লম্বা বানায়া পরীক্ষা করে, আবার খাটো বানায়া পরীক্ষা করে। আল্লাহ বলে, জানো না দুনিয়ার জিন্দেগিটা স্থায়ী নয়, কোন স্থায়ীর জিন্দেগি। স্থায়ী জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। এই দুনিয়াতে তোমাদেরকে পাঠাইলাম, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। দুনিয়াটা হলো পরীক্ষার হল। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। নেক আমল করো আল্লাহর জান্নাত পাইবা, বদ আমল করলে আল্লাহর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ আদায় করো, নামাজের মহব্বত সর্বপ্রথম পয়দা করো। কেবলমাত্র একমাত্র নামাজই তোমাকে সমস্ত গুনাহের কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজ থেকে ফারেক রাখবে। নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ময়দানে মাহশারে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে।